বেস্ট শর্মা বেস্ট রেসিপি রমজান মাসের জন্য, পুষ্টিতে ভরপুর, স্বাদে দুর্দান্ত, তৈরি করা একেবারে সহজ। A to Z recipe পরিবারের সকলে পছন্দ করবে। ক্রিমি ভিতর থেকে, বাইরে থেকে ক্রিস্পি, খেতে দুর্দান্ত স্বাদ। কিভাবে বানালাম চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি mini pocket shawarma. প্রথমে নিয়ে নিলাম একটা বল আর নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ ময়দা। আপনারা আটা বা ময়দা দুটা দিয়ে করে নিতে পারেন। ময়দা দিলে রেজাল্টটা বেশি ভালো হবে, তার জন্য আমি ময়দা দিয়ে করে দেখালাম। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চায়ের চামচ ইস্ট, কারণ 2 কাপের জন্য যে 1 চায়ের চামচ ইস্টই যথেষ্ট। দিয়ে দিলাম স্বাদ মতো 1 চায়ের চামচ চিনি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। যদি গুঁড়ো দুধটা না দিতে চান লিকুইড দুধ দিয়েও করে নিতে পারেন, গুঁড়ো দুধ না থাকলে স্কিপ করতে পারেন। এখন আমি শুকনা উপকরণগুলো খুব সুন্দর করে এইভাবে মাখিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এভাবে মাখিয়ে নিলে সবকিছু মিলেমিশে যাবে। এখন নিয়ে নিচ্ছি 1 কাপ আমি এখানে কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম হতে হবে, খুব হাই গরমও না, আবার একদম নর্মাল গরমও না, কিন্তু কুসুম গরম পানি আঙ্গুলটা চুবানো যায় সেই পর্যায়ে যেন পানিটা হয়, তাহলে আপনার খমিটিটা খুব সুন্দর হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে ডোটা সুন্দর করে মাখিয়ে নেব। আমার প্রায় 2 কাপ আটার জন্য, ময়দার জন্য কিন্তু 1 কাপ পানি লেগে যাবে, অল্প একটু চায়ের চামচের 1 চামচের মতো বেঁচে যাবে। দেখুন আমার মাখানো শেষ, খুব স্মুথ ভাবে মাখিয়ে নিয়েছি আর 1 চায়ের চামচের মতো পানি বেঁচে গেছে। এভাবে এখন আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আর আপনারা যদি গরম স্থানে রেখে দেন খুব দ্রুত কিন্তু এটা ফুলে উঠবে। আর এখন আমি নিয়ে নিলাম আর একটা বল, আর এখানে আমি 300 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 2 কাপ যেহেতু ময়দা নিয়েছি তার জন্য আমি 300 গ্রাম চিকেনই নিয়ে নিলাম। আর এখন এখানে দেখুন চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এটা আমি ধুয়ে সুন্দর ছাঁকনির উপর রেখে দিয়েছিলাম, এক্সট্রা পানি সব চলে গেছে। দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছে গোলমরিচ হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চায়ের চামচ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার যদি না থাকে লেবুর রসও দিতে পারেন 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আর এখানে আমি একটু মাখিয়ে নিব, তারপর 2 টেবিল চামচ সয়াবিনের তেল অ্যাড করে দিব। কেননা এই 2 টেবিল চামচ সয়াবিনের তেল দিলেই কিন্তু খুব সুন্দরভাবে তেল তেল হয়ে যাবে, খুব সুন্দর এটা হয়ে যায়। আমার এখন চিকেনটা খুব সুন্দরভাবে মাখানো শেষ। আপনারা যদি হাতে সময় থাকে তো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমি এখন সরাসরি চলে যাব চুলার কাছে।
দেখুন আমি চুলাটা ধরে দিয়েছি, কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এখন আমি ঢেলে দিচ্ছি। সব কিছু দিয়ে ম্যাগনেট কড়াই যেহেতু, এটা শুধু কুক করে নিতে হবে, তাতেই হয়ে যাবে। যে এমনভাবে কুক করতে হবে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, কেননা এই চিকেন থেকে কিন্তু পানি উঠে আসবে, তাতেই কিন্তু এই চিকেনটা খুব সুন্দরভাবে ফুটে যাবে। আমি দেখিয়ে দিব। আর এভাবে প্রথম অবস্থায় দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটা সুন্দর করে ঢেকে ঢেকে এটা সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট পর ফিরে আসব। দেখুন এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফিরে আসবো 5 মিনিট পর। 5 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটা অনেকটাই পানি শুকে যাবে। দেখুন পানি অনেকটা বের হয়েছে এবং শুকেও যাচ্ছে। এখন আমি আরও কিছুটা পানি একদম যেন ড্রাই হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর হয়ে যাবে যখন তখন দেখিয়ে দিব, তেল উঠে আসবে, তাতেই বুঝতে হবে হ্যাঁ সুন্দরভাবে কিন্তু এটা কুক হয়ে গেছে। কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি দেখালাম না। আর দেখুন তেলটা উঠে এসেছে। এখন আমি অন্য পাত্রে ঢেলে নিব। এই মাংসটা আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিব, সাইডে রেখে দিলাম। চলে আসলাম ডোরের কাছে। দেখুন আমার আধা ঘন্টার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো মতো মধে নিয়ে এটা ভাগ করে নেব। এটা 4 ভাগে ভাগ করলে যথেষ্ট, কারণ আমি পরে 4 ভাগে ভাগ করে নিয়েছি। এটা 4 ভাগে ভাগ করলে কিন্তু অনেকগুলা এই শর্মা হয়ে যাবে। দেখুন এভাবে করে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম অবস্থায় আমি কেটে নিয়েছিলাম, দেখলাম ছোট ছোট হয়, পরে আমি কিন্তু 4 ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন এভাবে করে আমি একটা লেচি কেটে নিয়েছি, আর এই বাকি লেচিগুলো আমি সবগুলা ঢেকে রেখে দিব। অবশ্যই এই কাজটা করতে হবে, ঢাকতে হবে, তাহলে সুন্দর ডোরটা ভালো থাকবে। দেখুন এভাবে করে আমি সুন্দরভাবে যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক এভাবে করে ধরে আমি দেখুন কিভাবে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে একটু চুবিয়ে দিলাম, আর সাদা তিল নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো। এখানে আমি সাদা তিলটা দিয়ে দিলাম। আপনারা যদি চান, কারণ এটা দেখতে সুন্দর, অসম্ভব সুন্দর, এই কারণে কিন্তু তিলটা দিয়েছি, আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে তিল ছাড়াও করে নিতে পারেন। দেখুন আমি এখন তিলের অংশটা নিচের দিক দিয়ে দিলাম, আর একটু শুকনো আটা নিয়ে এটা বেলে নিব। খুব মোটাও না, আবার খুব পাতলাও না। আমি থিকনেসটা দেখিয়ে দেব কোন অবস্থায়। দেখুন এভাবে করে রুটি যেভাবে খায় ঠিক এভাবে করে গোল করে একটা মিডিয়াম মাপ করে বেলে নিতে হবে। আর এই থিকনেসটা একদম পাতলা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন এভাবে করে আমি সুন্দর করে বেলে নিলাম। এখন পিৎজা কাটার হোক, থিকনেসটা দেখে বুঝতে পারলেন কেমন। পিৎজা কাটার হোক আর চাকু হোক, যেটা দিয়ে হোক আপনারা সুন্দর করে এভাবে 4 ভাগে ভাগ করে নিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে। আর চেষ্টা করবেন সমানভাবে ভাগ করার, ছোট বড় হলে দেখতে একটু খারাপ লাগবে, এই কারণে আমি বলছি। দেখুন এভাবে করে আমি সবগুলা কত ইজিলি হয়ে যায়।
আর এভাবে আমি সবগুলা কিন্তু করে তারপরে দেখাচ্ছি। দেখুন আমার সবগুলা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব সরাসরি চুলার কাছে। দেখুন আমি তেলটাকে খুব ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। অবশ্যই এই কাজটা করতে হবে, যেভাবে বুন্দিয়া ভাজি ঠিক এভাবে করে আমি গরম তেল করে নিয়েছি। তেলটা খুব গরম হতে হবে। আর দেখুন একটা করে আমি ছেড়ে দিচ্ছি, আর এভাবে করে খুন্তি দিয়ে চাপ দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। প্রতিটা শর্মাই কিন্তু এভাবে করে চাপ দিলে খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর দেখুন খুব দ্রুত কালার চলে আসে। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেই বুঝতে পারছেন। প্রথমে আমি একটাই ভেজে নিলাম, পরে আমি আবারও দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে। দেখুন একটু আলতো হাতে প্রেস করলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে যাবে। আর এই ফুলকো ফুলকো হওয়াটাই কিন্তু এর রেজাল্টটা ভালো হয়েছে, মাখানোর রেজাল্ট, তাতেই দেখবেন খুব সুন্দর হয়েছে। দেখুন এখন আমি চারটা একভাবে করে নিলাম, একটা করে দিয়ে এভাবে ফুলকো করে তারপরে আবার চারটা করে নিতে হবে। আমার সবগুলো ভাজা শেষ। এখন আমি ক্রিমি শর্মা ফিলিংসটা তৈরি করে নিব। চিকেনটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা শসা কুচি করে নিয়েছি, ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি একটা টমেটো কুচি। এভাবে করে আমি সব দিয়ে দিলাম। টমেটোর বীজগুলা চেষ্টা করুন ফেলে দেওয়ার, কেননা এটা দিলে লিকুইড হয়ে যেতে পারে। দেখুন এখানে আমি সবকিছু দিয়ে দিলাম ঢেলে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মেয়োনিজ হাফ কাপের মতো। অবশ্যই মেয়োনিজটা দিবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছে এখানে 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছে এখানে স্বাদ মতো একটু লবণ। লবণটা চেখে দিবেন, বুঝে দিবেন, কেননা এটাতে লবণ আগেই দেওয়া আছে। দিয়ে দিচ্ছে হাফ চায়ের চামচ গোলমরিচ গুঁড়া। গোলমরিচটা অবশ্যই ফ্রেশ নেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এটাই চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই গুঁড়া দুধটা। দেখুন এখন আমি সবগুলা সুন্দর করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে সবগুলো যেন সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, সেদিকে লক্ষ্য। আমার কিন্তু মাখানো শেষ। এখন আমি নিয়ে নিলাম একটা শর্মা। দেখুন এভাবে করে আমি একদম কিচেন কেচি দিয়ে কেটে নিচ্ছি, একদম ফ্রেশ কেচি। এটা কিচেনের জন্য ব্যবহার করি। আর নিয়ে নিলাম, দেখুন খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এভাবে দেখুন ভিতরে কত সুন্দর পকেট সিস্টেম হয়ে গেছে। এখন আমি দেখুন লেটুস পাতা ইউজ করছি, কারণ ভিডিও করছি, আর লেটুস পাতাটা খাওয়াও কিন্তু খুবই উপকার।
দেখুন, আমি লেটুস পাতা প্রথমে দিয়ে এই চায়ের চামচ দিয়ে ফিলিংসগুলো ভরে দিচ্ছি। এখানে 3 থেকে 4 চায়ের চামচ দিলেই কিন্তু সুন্দরভাবে একটা করে তৈরি হয়ে যাবে। দেখুন, এভাবেই তৈরি হয়ে যায় mini pocket শর্মা। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন রমজান মাসে। যেহেতু রমজান মাস এসেই গেল, নিত্য নতুন ইফতারি কিন্তু সবাই করে খান। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, নিত্য নতুন আরো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।